Abir Chatterjee পাশে বসে থাকলে কোনো মেয়ে বলতে পারবে না তার অপছন্দ।
আলোচনা নির্ভর হওয়ার থেকে আমার মনে হয় কাজে প্রমাণ দেওয়াটা বেশি দরকার।
তো আমি এত নতুন মানুষদেরকে চাই না আমার জীবনে, নতুন মানুষদের আমার পছন্দই নয়।
এমনি আমাদের গোটা পৃথিবীটা কিরকম মিম পৃথিবী হয়ে গেছে।
আর এমন মানুষ যার মনে হয় আলাপ না হলে ভালো হতো, বা এমন কোনো ঘটনা।
এটা কেউ বলে মুখের উপরে?
যাদের সঙ্গে থাকতে পারলে, যাদের সঙ্গে শেয়ার করতে পারলে নিজেও ভালো থাকা যায় এবং তাকেও ভালো রাখা যায়, সেটা আমার কাছে পার্টনার।
নমস্কার, aadition আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে দেবপ্রিয়। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এমন দুজন যাদের সঙ্গে আলাপ পরিচয় আপনাদের অনেকদিন আগে হয়ে গেছে, অবশ্যই Abir Chatterjee এবং স্বস্তিকা দত্ত। আবির, তোমার সঙ্গে আমার আলাপটা অনেক দিন ধরে অনেক গভীর, স্বস্তিকার সঙ্গে অল্প বিস্তর, এখনো আলাপ পরিচয় বেশি হয়নি। তো দুজনকে জিজ্ঞেস করবো যে এই আলাপ থেকে আলাপ পরবর্তীটা কিভাবে এগোয়, মানে সাধারণত মানুষের ক্ষেত্রে।
দেখো, এটা ডিপেন্ড করে এক একটা সময়ে, এক একটা বয়স, এক একটা অভিজ্ঞতায় মানুষ এক একভাবে রিয়্যাক্ট করে। আলাপের ক্ষেত্রেও তাই হয়। আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ধরো আমি কলেজ লাইফে যেরকমভাবে আলাপ করতাম, অফকোর্স এখন সেভাবে করবো না। জীবন অভিজ্ঞতা তোমাকে বিভিন্নভাবে শেখায় অ্যান্ড তুমি ফিল্টার করতে শেখো, বা তুমি কিছুটা হলেও হয়তো ভালো মন্দ একটু বেটার বুঝতে শেখো। That's it. তো তার উপরে নির্ভর করে যে কতটা আলাপ করবো বা আলাপ করতে আদৌ আগ্রহী কিনা, সেটা সেভাবে নির্ভর করে।
রাইট, আমি আসবো তোমার কাছে আবার। স্বস্তিকা,
প্রথমত আমি এত নতুন মানুষদেরকে চাই না আমার জীবনে, নতুন মানুষদের আমার পছন্দই নয়। আমার পুরোনো জিনিসে আমি একটু টিকে থাকতে ভালোবাসি। আর হ্যাঁ, আমার first impression is the last impression. আমি স্কুলেও নতুন টিচার আসতো, নতুন বন্ধু আসতো। হাই স্কুলের ব্যাপারটা আলাদা ছিল, সে যদি ভালো টিফিন আনতো তাহলে সে আমার খুব ভালো বন্ধু হয়ে যেত আর কি, সেইভাবে আলাপ হতো। তো এখন যেটা হয়েছে, যেটা বড়দের সামনে তো এত বড় বড় ভারী ভারী কথা বলা উচিত না, কিন্তু তাও এখন প্রথম আলাপে যদি মনে হয় যে হ্যাঁ, he or she can be a good companion বা গুড ফ্রেন্ড, তাহলে এগোয় আলাপটা, আর না হলে ওই আলাপটা প্রথম দেখাতেই রয়ে যায়।
আলাপ রোমান্টিক ফিল্ম বলতে পারি, প্রেমের ছবি, কিন্তু সেখানে ভালো লাগা ভালোবাসা দুটোর ব্যাপার, এই ব্যাপারটা আছে।
একদম একদম।
তো মানে তুমি কি আদৌ এরকম মানে ডিফারেন্ট ছবি হিসেবে বলবে, না এরকম ছবি হয়ে
না, এই প্রিমাইসটা যে খুব নতুন তা তো নয়।
হুম
যে ধরো ঘটনাচক্রে দুজন মানুষ একটা ফ্ল্যাট বা রুম ইত্যাদি শেয়ার করছে, বা অদ্ভুতভাবে তাদের সঙ্গে হয়তো সেভাবে দেখা সাক্ষাৎ পরিচয়টা হচ্ছে না, অথচ তারা একটা সহাবস্থান করছে, শেয়ার করছে বিভিন্ন জিনিস।
হুম
এই প্রিমাইসটা আমি সত্যি কথা বলবো এটা খুব নতুন তো প্রিমাইস নয়। আমি নিজে এরকম ধরনের কাজ দেখেছি, কিন্তু তারপর কি হচ্ছে, জার্নিটা কীরকম, সেটা আমার মনে হয় এই ছবির ক্ষেত্রে আলাদা।
হুম
আর এই ছবিতে আজকের দিনে দাঁড়িয়ে এটা প্রাথমিকভাবে একটু অবাস্তব মনে হতে পারে যে এত এখন ইনফরমেশন, এত মোড অফ কমিউনিকেশন, সেখানে কি করে দুটো মানুষ তাদের এইভাবে কি করে তারা আলাপ না করেও কি করে হচ্ছে। তো সেটা আমার মনে হয় না খুব অবাস্তব মনে হবে ছবিটা দেখলে। আর একটা যেটা আমার কাছে খুব মানে আকর্ষণ করেছিল এই গল্পটা, সেটা হচ্ছে কোথাও গিয়ে এই গল্পটা একটু একটু ওল্ড স্কুল রোম্যান্স, মানে একটু পজেস, নিস্তব্ধতা, নিজেকে নিজে জিজ্ঞাসা করা বা উপলব্ধি করা, সেটার একটা জায়গা আছে। সেই কারণে এটা খুব আমার কাছে খুব মিষ্টি লেগেছে। এবং আমাদের প্রত্যেকের জীবনেই তো বিভিন্ন আপস অ্যান্ড ডাউনস থাকে, এবং যত সময় এগোবে, প্রযুক্তি যত এগোবে, তত জীবন আরও কঠিনই হবে, জীবন আরও দ্রুত হবে, তত এই উপলব্ধির সময়গুলো কমে যাবে আমাদের কাছে। তো এরকম একটা রুক্ষ জীবনে এটা আমার মনে হয়েছিল খুব মিষ্টি একটা ছোঁয়া আনতে পারে এই গল্পটা। আমরা যখন অভিনয়ও করেছি বা আমরা যখন মানে শুটিং করেছি, আমাদেরও সেটা মনে হয়েছে, বা যদি দর্শকদেরও সেটা মনে হয় তাহলে নাথিং লাইক।
মিমি, তারপর স্বস্তিকা। স্বস্তিকার ট্র্যাকটা কিভাবে তোমার জীবনে স্বস্তিকা কিভাবে ঢুকেছে?
না, পাবলোর জীবনে বলো।
জীবন ঢুকছে? আচ্ছা,
ও নিজেই গোলাচ্ছে, তারপর আমাদের দোষ দিচ্ছে।
মানে কি আছে তোমার জীবনে? মানে অবভিয়াসলি মানে ও নাম করে
পাবলো এবং স্বস্তিকা চরিত্রের নাম স্বাতীলেখা, তাদের একটা পূর্ব পরিচয় ছিল, কিন্তু হয়তো সময়ের সঙ্গে সঙ্গে মানে রেগুলার দেখা সাক্ষাৎ, রেগুলার ইত্যাদি হয়তো অতটাও হয় না। একটা খুব খুব ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল জাংচারে আবার পাবলো এবং স্বাতীলেখার নতুন করে একটা আলাপের সম্ভাবনা তৈরি হয়, আমি এটুকুই বলতে পারি। এবং এই যে ধরো বারবার যে প্রসঙ্গটা উঠে আসে যে পাবলো অদিতিদের দেখা হচ্ছে না, তাহলে কি হচ্ছে, তাহলে কি আদৌ কোনো সম্পর্ক আছে, ওরা কিভাবে, স্বাতীলেখার উপস্থিতিটা কোথাও গিয়ে আমরা যে ছোটবেলায় অনুঘটক পড়তাম না, তার কাজ করে, মানে খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় এসে ওর উপস্থিতিটা তৈরি হয়। ওর নিজেরও একটা জার্নি আছে, এবং ইন্ডিভিজুয়ালি বাকি যে দুটি চরিত্র অদিতি এবং পাবলো, তাদের জার্নিতেও কিন্তু ভীষণভাবে ও জড়িয়ে যায় ওর নিজের জার্নিটা। মানে কোথাও গিয়ে আমার মনে হয় না ট্রেলার দেখে বা গান দেখে কারোর এটা ত্রিকোণ প্রেমের গল্প বলে মনে হয়েছে, এটা ত্রিকোণ প্রেমের গল্প নয়ও, কিন্তু তিনটে ইন্ডিভিজুয়াল অথচ তাদের যে জার্নিটা কোথাও গিয়ে সেটা একে অপরের সঙ্গে জড়িয়ে যাচ্ছে।
একদমই, এটা একদমই।
আচ্ছা, স্বাতীলেখার পাবলোকে কতটা পছন্দ ইন জেনারেল, হ্যাঁ, আর সিনেমা, আর স্বস্তিকার আবিরকে, মানে অ্যাজ হিউম্যান বিইং, as an actor জানি না।
Abir Chatterjee পাশে বসে থাকলে কোনো মেয়ে বলতে পারবে না তার অপছন্দ। এর নাম Abir Chatterjee.
আমি একটু এগিয়ে তাহলে বাইরে যাই, আমি কফিটা শেষ করে আসছি। যা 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 ও বলবে আমি সেগুলো জানতে চাইবো না, আপনারা জানলেই হবে, আমি যাবো তো।
না,
অসম্ভব সুন্দর ডিসিপ্লিন, সিনিয়র দাদা স্যার সুলভ একজন মানুষ।
ও সিনিয়রও আসবে।
ও সিনিয়র, আর মানে তুমি বলেছো সিনিয়র তো তুমি অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই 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 অনেক কিছু শেখা। তিনবার স্ক্রিন শেয়ার করেছি আবিরদার সাথে আমি, এবং I am very thankful to my producer director যে সত্যি আমাকে এই চরিত্রটার জন্য কাস্ট করা হয়েছে। বললেন যে সাথীর লেখারও নিজস্ব একটা চিন্তাধারা রয়েছে, একটা ম্যাচিওরিটি রয়েছে, তো সেইভাবেই ও নিজের লাইফটা লিড করছে এবং পথে পাবলো আর অদিতি দুজনে আছে।
আচ্ছা, জিজ্ঞেস করবো, আবীর চট্টোপাধ্যায় মানুষ হিসেবে বেশি ভালো না অভিনেতা বেশি ভালো?
ভালো মানুষ না হলে তো ভালো অভিনেতা হতে পারবে না।
একদম তুমি তুমি এটা শিওর, মানে তুমি বিশ্বাস করো এটা?
হ্যাঁ, মানে আমাকে হ্যাঁ, মানে আমার সাথে উনি যদি ভালো করে স্ক্রিপ্ট নাই পড়েন তাহলে পারফর্ম করবেন কি করে?
ঠিক আছে, তোমার টেকেন, কিন্তু আমি বিশ্বাস করি না ভালো মানুষের সঙ্গে ভালো অভিনেতা হওয়ার যোগ আছে, আমি বিশ্বাস করি না।
আমার পরিপ্রেক্ষিতে সেটা আদৌ বিশ্বাস করো না নাকি?
বাজে কথা।
তোমার পরিপ্রেক্ষিতে নাম বলতে পারবো না আমি,
আমি জানি না।
নাম বলতে পারবো না।
না না, ঠিক আছে।
তো তুমি কি বিশ্বাস করো সেটা, ও যেটা বললো যে আগে যে কোনো কাজে, মানে সেটা অভিনয় হোক ভালো।
আমি ভালো খারাপ বলবো না, আমি বলবো সে যদি তার কাজের প্রতি অনেস্ট না থাকে তাহলে সে যত ভালোই কাজ করুক, হয়তো শর্ট টার্মে ভালো কাজ হবে, লং টার্মে অসম্ভব ভালো, অসম্ভব সেটা কন্টিনিউ করা। তাকে তার কাজের প্রতি অনেস্ট থাকতে হবে। আর একটা মানুষ যদি ভিতর থেকে ওই অনেস্টিটা না থাকে, সেটা দেখবে সেই ডিসঅনেস্টিটা অন্য জায়গাতেও আস্তে আস্তে প্রকাশ পেয়ে যাবে, মানে মানুষের মানুষের সম্পর্কে প্রকাশ পেয়ে যাবে, তার সঙ্গে দর্শক বা প্রডিউসার ডিরেক্টরের সম্পর্কেও সেটা প্রকাশ পেয়ে যাবে। এটা খুব বেশি দিন ওই ফেক ভাবে ওটাকে আমার মনে হয় না সেটা সম্ভব। তো তাই।
হ্যাঁ। আর তুমি একটু শুরুতে বলছিলে ফিল্টার করা, তো এই ফিল্টার করার জন্য তো আমি আগেও হয়তো একবার দুবার কথা হয়েছে যে আবীর চট্টোপাধ্যায় তাহলে বোধহয় এখন একটু পাল্টে গেল এরকম মনে হচ্ছে, কারণ আমি যেহেতু তোমাকে বললাম যে এত কাছ থেকে যেহেতু আমি দেখেছি অনেকদিন ধরে, তুমি এখন অনেক ভেবেচিন্তে হয়তো মানে নতুন বা যে কোনো যতটা একটু ভাবনা চিন্তা করো বা সামনে যখন মিট করছো ফ্যানদের সঙ্গে মিট করা হোক বা এমনি মানুষের হোক, তো সেটা কি সেটার জন্য কি এখন একটু মানে আবীর চ্যাটার্জি কিছু ক্ষেত্রে খারাপ হয়ে গেছে বা না বলতে শিখেছো তুমি অনেক, মানে না বল
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, তুমি যেটা বলছো আমি সহজ করে বলছি যে হ্যাঁ, আসলে এক সময় অবধি আমার একটা ভ্রান্ত ধারণা ছিল যে আমার সবাই খুব পছন্দ করেন, আমার মানে সবাই কেউ আমায় অপছন্দ করেন না, এরম মানে এরম একটা ধারণা ছিল, যেটা সম্পূর্ণ ভুল ধারণা। এবং দেখো একটা কথা মানে খুব মানে চালু একটা কথাই আছে যে if you are liked by everyone you are doing something very wrong.
ঠিক
তুমি যদি নিজস্ব একটা স্ট্যান্ড নাও, নিজের মতো করে কাজ করো এবং তুমি যদি কোথাও গিয়ে তোমার যে মনের ধারণাটা সেটা স্পষ্ট করে বলো, তাহলে মানুষের তোমায় অপছন্দ হওয়াটাই স্বাভাবিক বেশিরভাগ সময়। সো ওই যে আবারও বলবো যে কাজ করতে করতে অভিজ্ঞতা বা বয়স এমন একটা জায়গায় পৌঁছয়, তখন তোমায় ফিল্টার করতে শিখতেই হবে, নয়তো তুমি ভালো কাজও করতে পারবে না, তোমার প্রচুর নয়েজ চলে আসবে মাথায়, তখন কাজের প্রতি তোমার কনসেন্ট্রেশনটা থাকে না। সো ওটা আমার মনে হয় প্রত্যেকটা, আমি যেহেতু অভিনেতা, একজন অভিনেতা অভিনেত্রীদের কথাই বলি, বাকি অন্য প্রফেশনের তো আমি জানি না, সম্যক ধারণা আমার নেই। যে কোনো অভিনেতা অভিনেত্রীকে এটাও শিখতে হয়, কাজ করতে করতে সে শিখেও যাবে,
ফিল্টার করা এবং না বলাটাও ইম্পর্টেন্ট।
ফিল্টার করতেই হবে। অফকোর্স না বলাটা ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট তোমায় নিজেকে ভালো থাকতে হবে। সো তোমায় না বলতেই হবে কোথাও।
এই নিজেকে ভালো থাকার কথা বলছিল তুমি, জাস্ট
ভালো মানুষ।
কালকে
ও অপছন্দের জিনিসগুলো পরে বলবে, পরের ইন্টারভিউতে থাকুন, আমার যা যা ওর অপছন্দ হয়েছে ও বলবে।
না না, জন্মদিনে তুমি একটা পোস্ট করেছো এই ভালো লাগা, নিজের ভালো লাগা নিয়ে, বেশ বেশ বড় মানে ভালো লাগে, আমার ভালো লেগেছে পোস্টটা পড়ে, বলছিলাম তো তোমার
কিছু করার ছিল না, রাতের বেলায় লোডশেডিং হয়ে গেছিলো, তাই একটু লেখার ইচ্ছে হচ্ছিল, তাই লিখেছি।
একদমই সেটা নয়, যাই হোক। তো এই মানে নিজের ভালো লাগাটা কতটা, ভালো থাকাটা কতটা ইম্পর্টেন্ট যেটা বলছিলাম এবং
খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আমি সারাক্ষণ কাজ করে যাচ্ছি, আমি সারাক্ষণ ফেসবুক করে যাচ্ছি, ইনস্টাগ্রাম করে যাচ্ছি, নিজেকে একটু কিছু নাই বা করো, শুয়ে থাকো, বসে থাকো, ওইটুকু সময় নিজেকে দাও। মানে আমার মনে হয় আর কি, আমার মনে হয় আমি যেরকম আমি একটা স্ট্রেচে আমি তো টেলিভিশন করেছি, বহু বছর টেলিভিশন করেছি, করবো আগামী দিনে। এবার টেলিভিশনে ওভাবে ছুটি পাওয়া যায় না, একেবারেই ছুটি পাওয়া যায় না। তো আমার টাইম থাকলে আমি মা বাবাকে নিয়ে বা বন্ধুকে নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে আমি দুদিনের জন্য বোলপুর চলে যাই, বা ওইটাই আমার ভালো লাগা। ওই কারণ ওখান থেকে আমি অক্সিজেনটা পাই। আমি যদি নিজেকে সময়টা না দিই তাহলে আমি পরবর্তী কাজগুলোতে পারফর্ম করবো কীভাবে? একটা ক্লস্ট্রোফোবিক অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যাবে। তো একেবারেই দরকার, মানে সবাই তোমাকে কি ফিল করানোর চেয়েও বেশি তুমি নিজেকে কতটা কি ফিল করালে সেটা বেশি important।
Right right right, very good. Abir, মানে এখন অবধি জানি এটা হয়তো অনেকেই প্রশ্নটা করেছে যে এক হচ্ছে জিজ্ঞেস করবো যে আলাপ হয়েছে, যে আলাপ মোড় ঘুরিয়ে দিয়েছে, জীবনের হতে পারে, ব্যক্তিগত হতে পারে, প্রফেশনাল হতে পারে, এমন কোনো ঘটনা মনে পড়ে বা এমন যেটা মনে আছে এখন খুব স্ট্রেঞ্জার আলাপ হয়েছিল?
হঠাৎ মনে হলো, কারণ আমি এক্ষুনি ফোনে কথা হলো আমার, আমি যেখানে চাকরি করতাম, তো সেখানে যে টিমটা ছিল, মানে যাকে আমি রিপোর্ট করতাম, আমার বস যিনি ছিলেন, তো তাদের সাথে আলাপ হওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ তারা যদি না থাকতেন আমার মনে হয় না আমি এই কেরিয়ারটাও কোনোদিনও কন্টিনিউ করতে পারতাম। কারণ আমি শুরুতে তো চাকরি এবং এই জগৎটাকে একটা ব্যালেন্স করার চেষ্টা করেছিলাম, ব্যর্থ চেষ্টা হয়েছিল সেটা, বাট করেছিলাম। বাট তখন সেই সময় দাঁড়িয়েও যে আমি কাজ করতে পেরেছি সেটা সম্পূর্ণভাবে তাদের কোঅপারেশনের জন্য, এবং তারা হয়তো কিছুটা আমার ফাঁকিবাজিটা জেনেও না জানতেন বা দেখেও না দেখার একটা ভান করতেন। তো অফকোর্স তাদের নাম বা তাদের কথা আমার দর্শকরা কোনোদিনও জানবেন না, বা যে দর্শকদের আমার কাজ পছন্দ, তাদের প্রতি কিছু কন্ট্রিবিউশন সেই লোকগুলোরও আছে যারা আমায় একসময় অ্যালাউ করেছেন, ছুটি না থাকা সত্ত্বেও ছেড়ে দিয়েছেন, বা আমি ঠিক সময় অফিসে না আসতে পেরেও একটু বকে ছেড়ে দিয়েছেন, তাদেরও বেশ কিছু কন্ট্রিবিউশন তো ডেফিনেটলি আছে।
সেটা তোমার মনে হয় যে সেই আলাপটা বোধহয় দরকার ছিল।
অফকোর্স দরকার ছিল, নয়তো তো হয় আরও আগে আমায় চাকরিটা ছাড়তে হতো বা অন্য অনেক কিছুই হতে পারতো সেটা।
রাদার আমি মানে তুমি যখন চাকরি করছো সেই সময়ও আমাদের শোতে এসছো, মানে আমি ওই সময় কথা বলছি 2008 8, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আর তোমার ক্ষেত্রে এরকম আলাপ, ঘোরানো আলাপ?
হ্যাঁ, আলাপ হয়েছে তো, মানে আমি যেহেতু রাজ চক্রবর্তীর হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছি, উনি আমাকে লঞ্চ করেছিলেন। তার আগে যেহেতু আমি 2 বছর, এক বছর রাজদাকে অ্যাসিস্ট করেছি, তার আগে আমি এক বছর মডেলিং করেছি। তো সেই সময় কিছু মানুষদের সাথে আমার আলাপ হয়েছে যারা ইনডিরেক্টলি রাজদার টিমের সাথে যুক্ত ছিলেন। তো যখন আমি অ্যাসিস্ট করেছি অনেক মানুষের সাথে আলাপ হয়েছে, যারা এখন মেসেজ করেন বা যারা, তো তাদের সাথে যদি আলাপ না হতো ওই মোটিভেশনটা পেতাম না যে আমিও অভিনেত্রী হতে পারি। তো ডেফিনেটলি ওই ইন the process অনেকের সাথেই আলাপ হয়েছে।
আর এমন মানুষ আজ মনে হয় আলাপ না হলে ভালো হতো, বা এমন কোনো ঘটনা না, নাম উদাহরণ দিতে বলছি, মানে এরকম আছে কিনা, এরকম আসে
এটা কেউ বলে মুখের উপরে ক্যামেরা?
হ্যাঁ আছে, আছে, হ্যাঁ হ্যাঁ আছে, আছে,
কিনা অনুভূতি যে না বাবা কেন আমার জীবনের সঙ্গে পরিচয় হয়েছিল? হ্যাঁ আছে।
আছে, কিন্তু আমার মনে হয় না সেটা উল্লেখ করা কেন, ডেফিনেটলি আছে, একাধিকই অবশ্যই।
না না, উল্লেখ করার মতো না, মানে সেরকম এক না একাধিক মানুষ,
হ্যাঁ
একাধিক মানুষ আছে তোমার, একাধিক।
আমার বয়স কত যে আমার একাধিক হবে?
আচ্ছা
আমাকে
তোমার একজন
হ্যাঁ, এক ব্যাস।
একদম একাধিক আছে, আছে একাধিক আছে।
ও কিন্তু দেখেছো, ও এক বলে এবার সামলে ফেলবে।
আমি মিশি কম, তাই মিশি কম।
ওই কিন্তু আমাকে কিউ লাইন ধরিয়ে দিচ্ছে বারবার, আমি কি করবো? মানে তুমি আমারটা ওকে ধরাচ্ছ, ওরটা আমায় ধরাচ্ছ। আমি প্রেমের ছবি একটা সময় যখন তুমিও প্রেমের ছবি করেছো অবভিয়াস, কিন্তু যদিও গোয়েন্দা হিসেবে তোমায় মানুষ বেশি দেখতে চায় বারবার করে, তো প্রেমের ছবি কি মানুষ দেখতে চাইছে না আজকাল, কি মনে হয়?
হুম। আমি এই কোয়েশ্চেনটা জানতে চাই এবং আলাপ রিলিজের পরে হয়তো কিছু উত্তর পাবো, যদি এই ছবিটা, হ্যাঁ যদি এই ছবিটা না দেখেন তারা, বা ওয়েট করে থাকলেন পরে কখনো মোবাইলে বা টেলিভিশনে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবো যে প্রেমের ছবিটা প্রায়োরিটি নয়, আরও একবার প্রমাণিত হবে।
আচ্ছা,
কারণ লাস্ট কয়েক বছরে যদি তুমি সফল ছবির ইয়ে দেখো, তালিকা দেখো, তাতে প্রেমের ছবিকে আমি তোমাকেও জিজ্ঞেস করছি আছে কি খুব একদম মানে প্রেমের ছবি বলতে যেরকম বোঝায় সেরকম নেই তো।
তালিকা না, সেরকম তো নেই।
হয়তো আর একটাও হতে পারে যেটা আমি মানে অনেক ইন্টারভিউতে এটা বলছি যে দর্শক দেখতে চাইছেন না, বাট আমার মনে হয় আমাদেরও ভেবে দেখতে হবে আমরা হয়তো সত্যি ভালো প্রেমের ছবি বানাতে পারছি না, সেটাও হতে পারে।
মানে কোথাও কি প্রেমের ধরন পাল্টে গেছে বলে কি, মানে আমি দেখো তুমি বললে ওল্ড স্কুল, মানে আমি যদিও বিরাট গ্যাপ বলবো না, কিন্তু তাও স্বস্তিকারও অত প্রেমের ধরনটা
না সেরকম না, না বিরাট গ্যাপ, বিরাট গ্যাপ,
প্রেমের ধরনটাও পাল্টাতে দেখেছে।
আরে বিরাট গ্যাপ, হাসছো তুমি, অনেক ছোট, তাই না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মেনে নিলাম।
আমি সদ্য জন্মদিন গেছে, আমি ইয়ারটা এখনই বলতে চাই।
হ্যাঁ
Belated happy birthday, belated happy birthday.
তুমি উইশও করনি, Abir Chatterjee আমাকে উইশও করেনি।
না করিনি আমি, সরি সরি।
আমি ব্যস্ত ছিলাম। Come, let's get back to the point.
আচ্ছা না, আমি বলছি এটা হতে পারে আমাদের অক্ষমতা যে আমরা ভালো প্রেমের ছবি বানাতে পারছি না, সেটাও হতে পারে।
এটা বাজে হয়েছে। দেখি কোথাও আজকালকার কিছুদিন আগে আমি মানে একটা পেপারেই দেখছিলাম যে একটা সমীক্ষায় উঠে এসেছে যে এই যে সিনেম্যাটিক প্রেম, যেটা আমরা মানে তুমি বলো বা বলো বা ও ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে আচ্ছা শাহরুখ খান হোক বা ইভেন দিলীপ কুমার হোক বা এদের যে নানা রকম যে প্রেমের ছবি, যেভাবে প্রেমকে দেখতাম যে আরে বাবা এ তো সিনেমায় হয়, বাস্তবে হয় না, এরকম একটা ভাবনা।
হুম
তো এখন এখন রিয়েলিটি প্রেমে নাকি অনেক বেশি রিয়েলিটি চলে এসেছে, আর সেটা একটা সমীক্ষা নাকি তারা নাকি ওটাকে বিশ্বাস করছে।
হুম।
তো সেইটার জন্য কি মানে আইদার রিয়েলিটি ভিত্তিক হচ্ছে না বলে, বা প্রেম, আবার এটাও একটা আমার কাছে মনে হয় কোথাও তো কন্ট্রাডিক্টরি যে প্রেমে যদি সবই রিয়েলিটির মতোই থাকে তাহলে আর প্রেম রোম্যান্স থাকলো কোথায়?
দেখো, এক একটা সময় এক এক রকম ইকুয়েশন তৈরি হয়েছে মানুষের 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 প্রেমের সংজ্ঞাও বদলে গেছে, মোড অফ কমিউনিকেশন বদলে গেছে, আন্ডারস্ট্যান্ডিং এর যে ইকুয়েশন সেটা বদলে গেছে। কোথাও তো একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছেই মেকার্স অ্যান্ড অডিয়েন্সের মধ্যে, যে কারণে প্রেমের ছবি, আমরা যেটা বলছি যে প্রেমের ছবি দেখতে চাইছেন না বা দেখছেন না, কোথাও তো একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে।
হুম।
এবং সেটা তো এখানে আমি নাম নিচ্ছি না সেই ছবি, অন্য একটি ইন্ডাস্ট্রির ছবি, সেই ছবিটা not a very big film but huge business করছে, সেই ছবিটা এখনও চলছে, গোটা মানে বিশ্বজুড়ে চলছে সেই ছবিটা, আদ্যপান্ত প্রেমের ছবি সেটা।
হুম।
তো না, আমি নাম নিতে চাই না, কারণ আবার তাদের অনেক আলোচনা এসে পড়বে, সেটা আমি যাচ্ছি না।
না, তুমি নাম নিতে পারো, সেটা কোনো ব্যাপার না।
আমি বলছি মূল যে জায়গাটা, যে প্রেমের ছবি সেটা তো দারুণ চলছে। সো আমাদের আত্মসমীক্ষা ডেফিনেটলি করতে হবে, বাট আমি সবসময় বিশ্বাস করি যে একটা ইন্ডাস্ট্রি বা একটা ইন্ডাস্ট্রির কাজ তখনই ইভলভ করে যখন মেকার্স অ্যান্ড অডিয়েন্স বোথ একসঙ্গে ইভলভ করে। দেখো, অনেস্টলি একটা কথা বলছি, সিনেমা মানুষের জীবনকে খুব বেশি পরিবর্তন বা চেঞ্জ করে দিতে পারে না, রেয়ারলি একটা দুটো সিনেমা এরকম হয়। আবারও বলছি দর্শকদের যে আমি খুব সৌভাগ্যবান যে আমার যেটা কাজটা করতে ভালো লাগে আমি সেই কাজটা করেই জীবিকা নির্বাহ করতে পারি। খুব খুব ফরচুনেট আমি সেই ব্যাপারে, সবার ক্ষেত্রে সেই সুযোগ আসে না। এবং আমি সিনেমা করে বিশাল কিছু মহান কাজ করছি না, আমার ভালো লাগে বলে করছি এবং আমার অর্থনৈতিক দিক থেকে আমি সেই কম্পেনসেশনটা পাচ্ছি। সো আমি দারুণ মহান কাজ করছি না, কাজেই আমি কখনোই আমার দর্শকদের বলতে পারি না আপনারা জানেন না আপনারা কি মিস করছেন আমার ছবি থেকে। এটা আমি কেন বলবো, আমার সেই দম্ভ নেই, বোকার মতো সে কথাটা তো বলে লাভ নেই। But at the same time আলোচনা নির্ভর হওয়ার থেকে আমার মনে হয় কাজে প্রমাণ দেওয়াটা বেশি দরকার। তো আমি এবং আমার আশেপাশে যারা কাজ করছে বেশিরভাগ মানুষ তারা মন দিয়ে কাজটা করছেন এখনও। যদি কিছু গাফিলতি, কিছু ফারাক ডিমান্ড সাপ্লাই হয়ে থাকে, আমরা চেষ্টা করছি। বাকি দর্শকরা কী করবেন ওনারা তো জানেন, কারণ যেরকম আলাপ আলোচনা দেখতে পাচ্ছি, আলাপ না সরি, যেরকম আলোচনা দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে, তাতে তো ওনারা অনেক কিছুই জানেন। আমি সত্যি কিছু জানি না, আমি সত্যি কম জানি, সো ওনারা অনেক বেশি জানেন, সো let them decide. তবে সিনেমা দেখাটা আদৌ প্রায়োরিটি লিস্টে আছে কিনা, সিনেমা দেখতে মানে সেটা আমি দেখবই হলে গিয়ে, অনেক এক্সকিউজেস আছে না দেখতে যাওয়ার, প্রচণ্ড গরমও এক্সকিউজ হতে পারে, আইপিএল এক্সকিউজ হতে পারে, ভোট এক্সকিউজ হতে পারে, ঠিক ছুটির আগে স্কুল কলেজে পরীক্ষা বা ইত্যাদি এক্সকিউজ হতেই পারে, এক্সকিউজ থাকতেই পারে। তো এটা তো সবার জীবনেই আছে এবং আজকে নতুন করে নেই, ভোট আজকে হচ্ছে না, আইপিএল গত 15 বছর ধরে হচ্ছে, গরম আগের তুলনায় বেশি হয়েছে, বাট গরম ছিল, সো কোনোটাই নতুন নয়, সেটা ভেবে দেখতে হবে। আর মোদ্দা কথা হচ্ছে একটা সিনেমা চললো কি চললো না, অনেকের মনে হতে পারে ধর চলছে না ওদেরই হচ্ছে ক্ষতি, কদিন পরে চলে যাবে, এইসব চালবাজি বেরিয়ে যাবে, স্টার রুম দেখানো বেরিয়ে যাবে, বাট কোথাও গিয়ে আমরা আমাদের নিজস্ব সিনেমাও তো হারাবো। তাহলে বাঙালি বাঙালি করে বুক ফাটানোর তো একটা কমে যাবে তখন।
এটা এই জায়গা থেকে আমি একটা প্রশ্ন করবো। কিছুদিন আগে, আমি নাম করছি না, একজন অভিনেত্রীর সঙ্গে কথা হচ্ছিল অফ ক্যামেরা, এই অডিয়েন্স আর ইয়েতে, মানে এটা বলছিল যে কি সিনেমা করবো, যে আমি যাই সিনেমা করছি সিনেমা তো দেখছে না লোকে, মানে অভিমান থেকেই বলছিল যে দেখছে না সিনেমা, আমরা তো করছি একের পর এক ছবি হচ্ছে, কোন ছবি করবো, কোনটাতে হ্যাঁ করবো, কোনটা না করবো বুঝে উঠতেই পারছি না।
হুম
তো এইটা কতটা, মানে যে তোমার কথা তো সেটা একটা কোথাও রয়েছে যে তুমি বললে যে হ্যাঁ সিনেমা ঠিক আছে কেউ দেখবে দেখবে না দেখবে, কিন্তু সিনেমা তো শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী দিয়ে হয় না, আরও অনেক কিছু তুমি বললে, আরও অনেক মানুষ জড়িয়ে আছে, প্লাস মানে ইভেন আমরাও জড়িয়ে আছি যারা আমরা বিনোদন সাংবাদিকতা করি, এটা একটা পুরো একটা, হ্যাঁ।
হুম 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 হুম। আর দেখো, মোদ্দা কথা একটা জিনিস বলি, এগুলো কোনোটাই জীবনযাপনের জন্য অপরিহার্য নয়। খাবার, বাতাস, ছাদ এরকম কিছু তো নয়, এটা কোনোদিনই ছিল না। তুমি সারা জীবন একটা সিনেমা না দেখেও কাটিয়ে দিতে পারো। এবং তখন এই প্রসঙ্গটা উঠতেই পারে যে এটা এমন কি প্রায়োরিটি, আমার প্রায়োরিটি আমি কি করে থাকবো, ওষুধপত্র ঠিক সময় কিনতে পারছি কিনা, বাড়ির লোক ঠিক থাকছে, অফকোর্স সেটা, বাট শুধুই কি সেটাই জীবন?
এটা তো খেলাও বাদ দিন, খেলাটাও তাই, খেলাটাও তো প্রায়োরিটি না হতে পারে।
ওটা তো আমার বিষয় নয়, আমি সেই জন্য বলছি।
আমি বলছি, আমি বলছি।
আমি শোনো, সিনেমা আমার বিষয়, আমি সেটা নিয়েই এখন মতামত দিতে ভয় পাই।
হ্যাঁ।
এত মতামতের দিকে অন্য বিষয়ে মতামত দেবো এই দুঃসাহস আমার নেই। ওরে আপ্পা,
আমায় এত বড় বড় প্রশ্ন করো না, না আমায় এত এত বড় বড় প্রশ্ন।
স্বস্তিকা কিছু বলবে সিনেমাকে? না না
আমি লাইট, সাথী লেখা, আলাপ, thank you.
কেন না, কিন্তু না তোমার তুমি না না
সাথী লেখার সময় বলেছে আমি তো কিছুই বলতে পারছি না, সিনেমা বলা হয়ে গেছে।
সিনেমা মানে সিনেমার ক্ষেত্রে তুমি যেহেতু সিনেমায় একটু পরে এসেছো, মানে
দেখো, 2 ঘন্টা 2.5 ঘন্টার একটা সিনেমা, আমরা ভীষণ মন দিয়ে কাজ করি। আমরা চাই দর্শক একটু সারাদিনকার নিজের বাড়ির ঝামেলা, কাজের জায়গায় ঝামেলা, নিজের সাথে নিজে কম্পিটিশন, র্যাট রেস এইসব ভুলে 2.5 ঘন্টা সিনেমা দেখুক, ফ্যামিলির সাথে বসে, ভালোবাসার মানুষের সাথে বসে বেরোক, আবার ব্যাক টু নর্মাল লাইফ। এর জন্য কাজ করা, এর জন্য অভিনয়কে প্যাশন হিসেবে চুজ করা, এর জন্য চেষ্টা করি আমরা ভালো ছবি উপহার দিতে, ব্যাস এইটুকু আমি জানি।
আমি যখন আলাপের কথা হচ্ছে প্রেমের ছবি, ভালো লাগা ভালোবাসা তোমার কাছে কি?
হুম। সময় সময় এটা ডিফার করে। দেখো, আমরা সবসময় ডিফাইন করতে চাই। যখন বয়স কম থাকে তখন আরও বেশি ডেফিনেশন খুঁজি, তখন আরও বেশি কোয়েশ্চেন করি। উইথ এজ, উইথ এক্সপিরিয়েন্স আমরা হয়তো কিছুটা বুঝতে শিখি, বা আমরা একদম সিনিক্যাল হয়ে যাই, যে কোনো একটা হয়। সো এই দ্বিধা, ওই আমাদের গানেও আছে, দ্বিধাদ্বন্দ্ব থাকুক সারাদিন, তো সারা জীবন দ্বিধাদ্বন্দ্ব থাকুক। এই দ্বিধাদ্বন্দ্ব আমাদের আশেপাশে যে দ্বিধাদ্বন্দ্বগুলো আছে তার থেকে এটা বেটার।
আচ্ছা, শুধু ভালোবাসা তোমার কাছে প্রেম?
আমার কাছে, আমার মনে হয়, আমি একটু সহজ করে বলি যে যাদের সঙ্গে থাকতে পারলে, যাদের সঙ্গে শেয়ার করতে পারলে নিজেও ভালো থাকা যায় এবং তাকেও ভালো রাখা যায়, সেটা আমার কাছে ভালোবাসা।
সিরিয়াসলি ভালো লেগেছে।
পেরেছি।
হ্যাঁ, আমার পছন্দের মতন উত্তর দিয়েছে এতক্ষণে একটা।
তুমি বলো।
এই দেখো বললো এতক্ষণ একটা আগে, তাহলে আপনারা অপছন্দের লিস্টের প্রথমটা পেলেন যে আমার বেশিরভাগ উত্তরগুলো হচ্ছে ভেগ আনসার, শক্ত শক্ত শব্দ।
সেম। আরে এই না না, এটা চলতে থাকে, এটা চলতে থাকে। হ্যাঁ, এটাই সেম সেম সেম।
হ্যাঁ,
আমার পছন্দ হয়েছে, যেটা আমার পছন্দ সেটা সেম সেম।
মানে যারা পছন্দের মানুষের সঙ্গে সময় কাটানো এবং যাদের নিজের মতন করে থাকা,
একটু বসে কথা বলা যাবে তাদের সাথে, সেটাই ভালোবাসা।
তাহলে সেটাই ভালোবাসা, রাইট? আর এখন কি ভালোবাসার ধরন পাল্টেছে মনে করো, প্রেমের ধরন? মানে
আগে কিরম ছিল?
আগে আগে কি
হ্যাঁ, ও কি করে বলবো, তো ছোট
কি আজব!
না, ও তো দেখেছে, মানে আগে কি আগে ছিল,
দেখেছি।
দেখো, আমার বাবা আমার মাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছে।
কার্ডও ছিল, লেটারও ছিল, মেলও ছিল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, সেটার আমি নিশ করতে চাই না। আমার কাছে ওটা আমি একেবারেই করতে চাই না সেটা।
সেই গল্পটা কে প্রথম বলেছিল, মা না বাবা এসে?
সেটা দুজনেই বসে বলেছিল। আমি যখন বড় হচ্ছি হচ্ছি তখন আমাকে দুজনেই বলেছিল। সো সেটা আমি ডেফিনেটলি করতে চাই না। মানে আমি একেবারে দুজনের উপস্থিতিতে খুব ভালো করে করতে চাই বিয়েটা। সো আমার কাছে এটাই।
তো স্বস্তিকা এখন সিঙ্গেল হয়ে হ্যাপি, হ্যাপিলি সিঙ্গেল না মিঙ্গেল হয়ে গেছে? আমি জানি না, আমি জিজ্ঞেস করছি।
কেন, তোমরা তো লেখালেখি করো, তোমরা তো সব খবর রাখো, তোমরাই তকমা দিয়ে দাও সিঙ্গেল না ডাবল।
সব খবর রাখো। ও, আমরা তকমা দিয়ে দাও, মানে তোমার কোনো তাতে আপত্তি নেই সিঙ্গেল?
হ্যাঁ অবভিয়াসলি। আমার কোনো, আমি বললেই কি হবে, আমি তো সোনার দোকান থেকে বেরোলে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, হসপিটাল থেকে বেরোলে অ্যাবর্শন হয়ে গেছে। <laughs> সরি।
দেখো, আমাদের হসপিটাল থেকে এখনো বেরোয়নি কিন্তু, যাই হোক সেটা আলাদা বিষয়। আচ্ছা ঠিক আছে, আমরা যা তকমা দিয়ে দিলাম স্বস্তিকা happily single.
Happily committed to work and Alaap.
Very good, very good. আর আরেকটা যেটা একবার লাস্ট ইন্টারভিউ তোমার সঙ্গে আমার কথা হয়েছিল, যে বাদামি, যে তুমি বলেছিলে যে তোমরা দেখতে চাও যে আলটিমেটলি কি হয়, আমরা একটা পরীক্ষা করেছি সেটা কি হয়, এবং আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে এবং ভালো লাগার জন্য আমি গালমন্দও খেয়েছি বহু মানুষের কাছে, তোমরা তো খেয়েওছি জানি আমি।
দীপক চ্যাটার্জির আগে বাদামি হুম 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 খেয়ে চলেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস।
তো হ্যাঁ, আবার যখন প্ল্যাটফর্মে আসার পর আবার নতুন করে ভালো হয়েছে।
হুম হুম হুম
তো কারণ আমি নিজে বলেছিলাম যে তোমার অন্যতম সেরা অভিনয় মনে হয়েছে আমার, রাইট?
হুম হুম আমি বলেছিলাম, thank you.
তো তোমার এবার রিয়েলাইজেশনটা কি? কারণ তখন নিশ্চয়ই তোমরা জানতে যে এরকম কিছু হতে পারে, বাট স্টিল যখন ফাইনালি একটা এরকম ভার্ডিক্ট
দেখো, তোমার সঙ্গে ইন্টারভিউতে আমি বলেছিলাম দুটো অপশন হতে পারে। এক হচ্ছে মানুষ একদম রিজেক্ট করে দিল, মানে ইগনোর করে দিল, রেজিস্টারই করলো না, যে এসে গেছে চলে গেছে এরকম একটা, এটা একটা অপশন। আর একটা অপশন হচ্ছে এক্সট্রিম ডাইভার্স একটা ওপিনিয়ন, যে একদল মানুষ তারা বলবে এরকম কখনো দেখিনি, দারুণ একটা এক্সপেরিমেন্ট হয়েছে। আর একদল বলবে কি পেছন পাকামি হচ্ছে, মানে পেছনটা আমি ক্যামেরা চলছে বলে বললাম, আরও খারাপ শব্দ তারা ব্যবহার করবে। I am thankful যে সেকেন্ড অপশনটা হয়েছে, মানে লোকে জানলোই না, ইগনোর করে দিল, সেটা হয়নি, এক্সট্রিম ফিডব্যাক এসেছে। মানে আমি যদি মোবাইল খুলি, ধরো একটায় আমাকে লিখেছেন আপনি কি দাদা কিছু খেয়ে নেশা করেছিলেন যে এই ছবিটাতে আপনি হ্যাঁ করেছেন, এটার পরের কমেন্টটা হচ্ছে thanks for making this film, when is the next one. So এইটা, সো ইন আ ওয়ে সেটা বেটার যে এক্সট্রিম ওপিনিয়ন্স আমরা পাচ্ছি। তবে দেবালয় যেটা বলেছে, I wholeheartedly support him. Debalaya বলেছে যে ও আর স্বপন কুমার বানাবে না, I wholeheartedly support him যে এই ছবিটা আর বানানোর প্রয়োজন নেই। আর দেবালয় বলছে যে আমি পরের যদি কাজ করি আমি খুব সতর্কভাবে কাজ করব।
আচ্ছা, আমি এটাতেই আসতে যাচ্ছিলাম যে তুমি আর করবে কিনা, বা
না, দেবালয় তো আর বানাবে না বলেছে, আমারও আর ইচ্ছে নেই ব্যাপারটা করার।
মানে এক্সট্রিম হওয়ার হওয়ার জন্য।
হ্যাঁ, এক্সট্রিম মানে এক্সট্রিম তো হয়েছে, থ্যাঙ্কফুল, মানে অন্তত সেটুকু হয়েছে, মানে একেবারে ল্যাজি গোবরে হয়নি ব্যাপারটা, সেটার জন্য আমরা বিশাল কৃতজ্ঞ মানুষের কাছে।
রাইট। স্বস্তিকা, পরবর্তী মানে আলাপের পর আর কি কি মানুষের সঙ্গে মানে পরিচয় হবে নতুন নতুন কি?
বসন্ত এসে গেছে, গভীর জলের মাছ 2, নিখোঁজ 2।
টু, রাইট। আর একটু আগে টেলিভিশনের কথা বলছিলে, টেলিভিশনে কি ফেরার কথা চূড়ান্ত হয়ে গেছে?
টেলিভিশনে ফেরার কথা চূড়ান্ত হয়ে গেছে বলতে টেলিভিশনে আমার নাম ছড়িয়েছে, আমি বিভৎস একটা অ্যাবনক্সিয়াস টাকা চাইছি, তাই জন্য কেউ আমাকে টেলিভিশনে নিচ্ছেন না।
এই না
আমি না করে বাবা আগের দিন বলছে,
শোনা, বলছি যদি কেউ রাজি হয়ে যায়,
বাবা আগের দিন বলে যে তুই চাস না, তুই চেয়ে নে।
দেখো যখন বাজারে উঠেই গেছে কথাটা, সেই দেখো যদি একটা হ্যাঁ হয়ে যায়।
তো টেলিভিশনে আমি যতটুকু আমার চাদর আমি ততটুকুই পা বাড়াই, মানে ছড়াই, তার থেকে বেশি ছড়াই না। তো যদি আমার কাছে স্ক্রিপ্ট আসে, ভালো চরিত্র যদি আসে, আমি ডেফিনেটলি পা বাড়িয়ে বসে আছি করার জন্য। আর বাকিটা
আমি টেলিভিশনে আর কোনোদিনও ফিরবো না,
আমার তো
কেন, এইটার কোনো মানে
জিজ্ঞেস করছি।
না, আমি তো ফিরছি, আমার তো জি বাংলা সারেগামাপার শুটিং
আমি
হ্যাঁ
শুরু হলো বলে আমি নই, মানে I don't see my, না, I don't see myself as a stage actor, that's why.
আমি আমি এখনো মনে করো না।
আর না, আমি কেন বলছি যে জি বাংলা সারেগামাপা নিয়ে মানুষের মনে একটু দ্বন্দ্ব জেগেছে কিছু কিছু, আমি দেখছি অনেকে জিজ্ঞাসা করছে। হ্যাঁ, না না, জি বাংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটা
হ্যাঁ, মা বলছে আগের দিনকে ওই
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, যে পাল্টে
দ্বন্দ্ব জেগেছে, একটা মিসকমিউনিকেশন,
গানটার পরে।
গেছে, হ্যাঁ পাল্টে গেছে, আবির আর নেই।
না একটা হ্যাঁ হ্যাঁ একটা মিসকমিউনিকেশন হচ্ছে। না সেরকম কিছু না, সারেগামাপা বা জি বাংলা সারেগামাপা ডেটস এসে গেছে, আমরা খুব শিগগিরই শুটিং শুরু করছি।
অপূর্ব।
রাইট, তাহলে তার কোনো ইয়ে রইলো না আর কি। রাইট। আর একটা জানতে চাইবো যে গরমের কথা হচ্ছিল, দুটো গরম এখন খুব বাজারে, এক তো হচ্ছে অবভিয়াসলি এত গরম, আর হচ্ছে রাজনৈতিক আবহাওয়া গরম, তো কোনটা বেশি বিরক্তিকর লাগে আবিরের কাছে?
আমি একটা অনেস্ট উত্তর দেবো, আমরা সিনেমা নিয়ে আলোচনা করছিলাম, এই আলোচনার মধ্যে রাজনীতির আলোচনাটাকে নিয়ে এসে ব্যাপারটাকে লঘু করে দেওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
না, সিরিয়াসলি বলছি আমি, আমাদের সিনেমা কি বানাচ্ছি এবং সিনেমা কি দর্শক দেখছেন বা কেন দেখছেন না, কোন ধরনের দর্শকের কাছে আমরা পৌঁছতে পারছি, সব কিছুই নির্ধারিত হয় রাজনীতির মাধ্যমে, ঠিক আছে? সো আমরা এমনি ওই যে বললাম দুটো কারণ, এক হচ্ছে যে এরকম একটা সিরিয়াস টপিক নিয়ে হঠাৎ একটা সিনেমার মধ্যে ওইটুকু বলে ব্যাপারটাকে আর লঘু করা, এমনি আমাদের গোটা পৃথিবীটা কীরকম মিম পৃথিবী হয়ে গেছে। এক সেকেন্ডলি, আমি যে বললাম আমি সিনেমা করি, আমি অভিনয় করি, আমি সেটা নিয়েই কিছু জানি না, এটা প্রতিদিন প্রমাণিত হচ্ছে। তো আমি রাজনীতি নিয়ে কী করে বলবো?
প্রতিদিন
ওটা তো আমার ক্ষেত্রই নয়।
তো আলাপ কিভাবে দর্শকের সঙ্গে আলাপ জমাবে বলে মনে করছো, বা কতটা কি আশাবাদী? এখন অনেক রকম বলেছো জানো না, বুঝতে পারছো না, স্টিল কোথাও কেন মনে হয় যে এটা কোথাও একটা ক্লিক করতে পারে দর্শকের সঙ্গে?
আমি তো এই উত্তরটা ওনাদের কাছ থেকে জানতে চাই, আমি সত্যি জানি না, সিরিয়াসলি।
মানে একটা কাজ করেছো অনেস্টলি,
আমি মন দিয়ে কাজ করেছি এবং আমি জানি আমার টিম মেম্বার্স যারা আছে, স্টার্টিং ফ্রম চাকিদা the director, Anirban DOP এবং বাকি সমস্ত অভিনেতা অভিনেত্রী যাদের সঙ্গে আমি কাজ করেছি, আমি কাউকে দেখিনি ফাঁকিবাজি করে কাজ করতে, সকলেই মন দিয়ে কাজটা করেছে, এইটুকু আমি বলতে পারি। এর বাইরে আমাদের বলা সত্যি আমার পক্ষে সম্ভব না।
স্বস্তিকা,
একটা ছবি বানানো হয়েছে, সবাই মিলে বানিয়েছি। এই পুরো ছবিটা নির্ভর করছে দর্শকরা কিভাবে নেবেন, কিভাবে অ্যাকসেপ্ট করবেন এবং কি কি কনক্লুশন। আমরা কোনো কনক্লুশন রাখিনি ছবিটা, it's all depending upon the viewers.
Right, ঠিক আছে। আলাপ জমুক এবং দর্শকও আলাপ করে পরিচয়, মানে আলাপটা একটু বাড়াক, সেটা আমাদের সবার জন্যই সেটা দরকার।
হ্যাঁ, খুব ভালো লাগবে।
আর অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী
Thank you, thank you.
Thank you, thank you.